আমরা এখন আছি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বৃহত্তম বাবা লোকনাথের আশ্রম বারদীতে। এটা হলো মেন গেট। এখানে সব ধরনের ভক্তরা আসেন, শুধু আমাদের সনাতন ধর্মের লোক তা নয়, এখানে আমরা দেখতে পাচ্ছি অন্যান্য ধর্মের বাবার ভক্তরা আসে। এই হলো বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আদি আশ্রম বাবা লোকনাথের বারদী আশ্রম। এ হলো বারদী আশ্রম। মূল মন্দিরের পেছনে রয়েছে যাত্রী নিবাস, ভক্ত নিবাস। ভক্তরা এখানে এসে বিশ্রাম নিতে পারে। এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন হয় উৎসব চলাকালীন। এখন ভক্তরা বিশ্রাম নিচ্ছে এবং আমরা দেখাচ্ছি এখানে রাধা কৃষ্ণ এবং ভগবানের বিশেষ কিছু লীলা প্রদর্শন করেছে। পাশে আছে বাবা লোকনাথের বিশেষ কিছু প্রদর্শনী। উৎসব চলাকালীন এখানে অখণ্ড হরিনাম কীর্তন। পাশে আছে দেবাদিদেব মহাদেব শিব ঠাকুরের এক বড় মূর্তি, সুন্দর একটি পরিবেশ জলাশয়ের মাঝখানে। জয় শিব ঠাকুর জি কি জয়।
আমরা একটা তিথি ছাড়া এসেছি, সাধারণ দিন এসেছি, তারপর অনেক ভক্তের সমাগম এখানে, অনেক দর্শনার্থীরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি গতকাল এখানে রথযাত্রা অনুষ্ঠান হয়েছে। তার সুন্দর ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে এই রথের করে তারা টেনেছিল। রথের দড়িকে দর্শন করুন আপনারা। আমরা রথের দড়িকে প্রণাম করলাম। তো বাবা লোকনাথের মূল মন্দিরটা হলো এটা, আর মূল মন্দিরের ঠিক বাম পাশে রয়েছে ওনার সমাধি মন্দির। আমরা এখন দর্শন করব সমাধি মন্দির। এটা হলো ওনার সমাধি মন্দির, এখানে ওনাকে সমাধিস্থ করা হয়েছে। সমাধি মন্দিরের আমরা পাশে দেখছি বাবা লোকনাথের ওনার সেবক শ্রী শ্রী জানকীনাথ ব্রহ্মচারী, যিনি বাবা লোকনাথের সেবক ছিলেন, তার সমাধি মন্দিরটা আছে এখানে, আপনারা দর্শন করুন। জানকীনাথ ব্রহ্মচারী বাবা লোকনাথ ব্রহ্মচারীর এক বিশেষ সেবক ছিলেন। এবং ভালো লাগে সবচেয়ে যে ওনার বিশেষ কতগুলো বাণী যা আমাদের হৃদয় নাড়া দেয়। উনি বলছেন, দীনদরিদ্র অসহায় মানুষের যখন যা দিবি তা আমি পাবো, আমি গ্রহণ করব। এবং বলেছেন, আমি যাহা ইচ্ছা তাই করতে পারি, তোদের বিশ্বাস নেই, কাজেই তোদের কোনো ফল হয় না। যা মনে আসে তাই করবি, কিন্তু বিচার করবি। ঈশ্বর একমাত্র সদ্গুরু, আমার চরণ ধরিস না আচরণ ধর। তো আমরা জানি বাবা লোকনাথ উনি ছিলেন একজন সিদ্ধ মহাপুরুষ এবং যিনি যোগ সাধনার বলে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হয়েছিলেন। তো আমরা তার কাছে আশীর্বাদ চাই যেন আমাদেরও উনি কৃপা আশীর্বাদ করেন কৃষ্ণ ভক্তির জন্য, আমরা যেন কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি।
তো এটা হলো মন্দিরের মূল গেট। আজকে আমরা এখানে রাখছি শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রম, বারদী, সোনারগাঁও। হরে কৃষ্ণ।